ইবাদত মানুষের চরিত্র ও নীতি নৈতিকতাকে জীবন্ত করে তোলে এবং নামাজ বিশেষভাবে চরিত্র গঠনে ব্যাপক ভূমিকা রেখে থাকে। এজন্য Allah রাব্বুল আলামিন নামাজের বিষয়ে কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, আকিমিস সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ প্রতিষ্ঠা করো, এই নামাজই তোমাকে সকল রকমের অশ্লীলতা ও গর্হিত কাজ থেকে বিরত রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রশংসা মাত্রই Allah রাব্বুল আলামিনের জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন এবং শুনছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা কথা বলবো চরিত্র গঠনে সালাতের ভূমিকা নিয়ে। ইবাদত মানুষের চরিত্র ও নীতি নৈতিকতাকে জীবন্ত করে তোলে। ইবাদত হলো রূহুল আখলাক, সকল রকমের চরিত্র অথবা নীতি নৈতিকতার শক্তি, প্রাণ। এবং নামাজ বিশেষভাবে চরিত্র গঠনে ব্যাপক ভূমিকা রেখে থাকে। এজন্য Allah রাব্বুল আলামিন নামাজের বিষয়ে কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, আকিমিস সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ প্রতিষ্ঠা করো, এই নামাজই তোমাকে সকল রকমের অশ্লীলতা ও গর্হিত কাজ থেকে বিরত রাখবে। যে ব্যক্তি নামাজের সময়ের ব্যাপারে যত্নশীল, তার সকল কাজেই তাকে দায়িত্বশীল হিসেবে পাওয়া যায়। এমনভাবে আমরা নামাজের ব্যাপারে যে বেশি গুরুত্ব দেয়, তার সব কাজগুলোতেই আমরা দেখতে পাই Allah রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ এক রহমত, সাহায্য লেগে থাকে। এজন্য Allah রাব্বুল আলামিন আমাদেরকে এই সলাতের ব্যাপারে, নামাজের ব্যাপারে গুরুত্ব আরোপ করার তৌফিক দান করুন। এবং এই সালাতকে যদি আমরা ঠিক রাখি, তাহলে আমাদের বাকি সব কাজগুলো এমনিতেই ঠিক হয়ে যাবে। Allah রাব্বুল আলামিন আমাদের সকলকেই নামাজ হিসাবে কবুল করুন।